আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজকে আমাদের জঙ্গিপুর লোকসভা যিনি সংসদ হয়েছেন, তিনাকে আমরা সামশেরগঞ্জের তৃণমূলের একনিষ্ঠ কর্মীদেরকে নিয়ে আজকে জঙ্গিপুর রবীন্দ্র ভবনে সম্বোধনা দিয়েছি।
কতজন মোটামুটি আছে বাইক?
বাইক মিনিমাম ওই 500 টাকা দিয়ে যাবে।
কি বার্তা দেবেন আজকে এই বাইক র্যালি নিয়ে?
আমাদের পশ্চিমবাংলাতে 4 উপনির্বাচনে আমাদের তৃণমূল কংগ্রেস জয় হয়েছে, তার জন্য আজকে আরো একটু উচ্ছ্বাস কর্মীদের মধ্যে একদম উৎসাহিত জন্মেছে। আর আমি এতগুলো বাইকের প্রোগ্রাম করিনি, ভেবেছিলাম যে 150-200 করবো, কিন্তু এত লোক চলে এসেছে, কিছু করার নেই। আরো হয়তো বাড়বে, যত টাইম যাবে আরো বাড়বে।
আজকের বার্তা দেবো, আজকে যুব সমাজ আজকে উদ্গ্রীব যে একটা এত সুন্দর আমরা র্যালি করে যাব। আমরা দ্বিতীয়বারের জন্য খলিলুর রহমানকে পেয়েছি সাংসদ হিসেবে। সত্যি উনি একজন ভালো মানুষ, ওনার মানে বার্তা দেওয়ার কিছু নেই, ওনার আদর্শে আমরা যেন আদর্শিত হতে পারি সেই বার্তা নিয়ে আমরা আজকে এগিয়ে যাব।
মূলত কি মানে রয়েছে আজকে, কেন এত লোকজন?
আজকে আমাদের লোকজন যাওয়ার কারণটা হচ্ছে আমাদের জঙ্গিপুর লোকসভার সাংসদ তথা আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় খলিলুর রহমানকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমাদের সামশেরগঞ্জ ব্লক থেকে আমাদের সামশেরগঞ্জের যে ভূমিপুত্র আনারুল হক বিপ্লবের নেতৃত্বে আমরা সংবর্ধনা সভায় যাচ্ছি।
কোথায় এটা হবে?
আমরা সংবর্ধনা সভা হবে জঙ্গিপুর ম্যাকেঞ্জি পার্কের অপোজিটে যে রবীন্দ্র ভবন রয়েছে, সেই রবীন্দ্র ভবনে।
কতজন মোটামুটি রয়েছে বাইক?
আমাদের এখানে মোটামুটি বাইক 500 প্লাস হবে, 500 প্লাস বাইক। তার সঙ্গে পেছনে থাকবে কিছু লোক চলে গেছে, যেহেতু যাতায়াতের একটা সমস্যা রয়েছে। আমরা বাইক সহকারে মিছিল সহকারে আমরা যাবো সেখানে। আমাদের বাংলার জননেত্রী মমতা ব্যানার্জির যে আদর্শ, সে আদর্শকে সামনে রেখে আমরা যে যাচ্ছি। সর্বোপরি যে আজকে আপনারা হয়তো জানেন যে উপনির্বাচন 4টা বিধানসভা কেন্দ্রে 3টে বিজেপি দখলে ছিল, একটা তৃণমূল কংগ্রেসের দখলে ছিল। আমরা 4-এ 4, অর্থাৎ বিজেপি এখানে পরাস্ত হয়েছে। স্বাভাবিক কারণে গোটা বাংলায় আজকে দিদির নামে সুনামি আজকে গর্জনিত হয়েছে, ধ্বনিত হয়েছে তার নাম। আমরা তার ধ্বনিতে সামিল হয়ে হওয়ার জন্য বিশেষ করে আজকে আমি সংঘর্ষ হয়ে যাচ্ছি। আমি বজলুর রহমান, আমি সামশেরগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।